গরমকালে গরম হাঁসের মাংস কেমন হবে বলো তো? হাঁসের মাংস শীতকালেই মজা, গরমকালে অতটা মজা নাই। তারপরও আজকে আমি হাঁসের মাংস রান্না করতেছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব হাঁসের মাংস। তো কোনো গরম আজকে ছিল না, আজকে একটু বৃষ্টি হতেছে। তো এই রেসিপিটা কিন্তু অনেক আগের, তো আজকে শেয়ার করতেছি। যেহেতু আমার আজকে দুই দিন আবারও শরীর ভালো না, কোনো রান্না বান্নাই কোনো শেয়ার করতে পারছি না, এই ভিডিও করা নাই। তো এটা পুরান রেসিপি। তো পুরান বলতেই যে যখন মেহমান ছিল তখনই, আজকে তিন চার দিন হলো। তো এই যে হাঁসের মাংস প্রথমে যে এই আমার কাছ থেকে সবচেয়ে হাঁসের মাংস মাখাটাই ভালো লাগে। এই তো হাঁসের মাংস যে মেখে ঝুঁকে পুরনো কিছু শুধু তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে যে কড়াইতে দিয়ে দিলাম। তো এই যে দেখো খুব ভালোভাবে কষিয়ে নিলাম, খুব ভালোভাবে কষিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিতেছি। তো আবার পাশে ছিল ট্যাংরা মাছ টমেটো দিয়ে রান্না করলাম, সেটা আছে। আবার আরও পেঁপে ভাজি করলাম, ভেন্ডি ভাজি করলাম, দু তিন রকমের তরকারি আছে। তো এই যে দেখো মাংস কষিয়ে খুব ভালোভাবে আমি জল দিয়ে দিলাম। তো হাঁসের মাংস কিন্তু একটু ঝোল ঝোলে খায়, হ্যাঁ, এই যে তুই যে ঝোল ঝোলে অবস্থায় আমি গরম মশলা দিয়ে এখন নামিয়ে নেব।